আমরা হচ্ছে মধ্যবিত্ত ফ্যামিলির ছেলে, কেউ গরু বিক্রি করে, জমি বিক্রি করে সুদের উপর টাকা নিয়ে আমরা এই চাকরিটা নিয়েছি। সাত থেকে ছয় লক্ষ টাকা আমাদের কোর্স ফি লাগছে। আমরা এটা দেওয়ার পরেও
ফ্যামিলির সন্তান এখানে যারা আসছি আমরা আমরা প্রত্যেকে আমাদের পরিবার থেকে সাত থেকে ধরেন ছয় থেকে সাত লক্ষ টাকা আমরা সবাই আমাদের চাকরির পিছনে ইনভেস্ট করছি। এবং আপনারা তো জানেন মধ্যবিত্ত ফ্যামিলি থেকে ছয় থেকে সাত লাখ টাকা দেওয়া মানে আমরা আসলে একদম নিঃস্ব হয়ে গেছি। তো তারপরেও আমরা আসলে কোনো চাকরি পাচ্ছি না এবং আমরা গেলে সেখানে নানাভাবে অপমান অপদস্থ হচ্ছি, যার জন্যই আসলে আমাদের এখানে আসা এবং আমরা এখানে আসছি।
এখন আপনাদের দাবিটা কি থাকবে, কোনটা আপনারা চাচ্ছেন?
দাবিটা জি আসলে আমরা এত কিছু জানানোর পরেও নৌ পরিবহন অধিদপ্তর থেকে গত বৃহস্পতিবারে আবার একটা সার্কুলার দেওয়া হয়েছে। আমাদের নাবিক সংখ্যা প্রায় তিন হাজারের উপরে, এতগুলো হওয়া বেকার, এবং এগুলো হওয়া সত্ত্বেও তারা আবারও সার্কুলার প্রদান করছে। এই সার্কুলারের যে লোক সংখ্যা নেওয়ার পরিমাণ এটা সম্ভবত পাঁচশো থেকে ছয়শো হবে। তো এতগুলো নাবিক বাজারে বেকার আছে তিন হাজার জন, তারপরে আবার একটা সার্কুলার দিয়ে আরও পাঁচশো বা ছয়শো জনকে বেকার করার কোনো দরকার নাই। আমরা চাই এই দুর্নীতি বাণিজ্যটা, এই ভর্তি বাণিজ্যটা বন্ধ হোক, যার জন্য আমরা এখানে আসছি। এবং আমরা চাই নৌ পরিবহন অধিদপ্তরে যতজন দুর্নীতিবাজ কর্মকর্তা আছে তারা সবাই পদত্যাগ করুক, এটাই আমাদের দাবি। এবং আপনাদের জ্ঞাতার্থে আমি কিছু জিনিস দেখাই। দেখেন কিছু কিছু পত্রিকায়, যেমন ধরেন যে পাঞ্জেরি, নৌ পরিবহন অধিদপ্তরের chief chief nautical surveyor captain গিয়াসের ঘুষের বিনিময়ে দুদক থেকে দায় মুক্তি পাচ্ছেন। দেখুন আপনারা দেখুন, এগুলো পত্রিকায় প্রকাশিত রিপোর্ট, এগুলো আমাদের বানানো কোনো রিপোর্ট না। এই যে ভোরের আকাশে একটা রিপোর্ট আসছে, ঠিক আছে, এরকম অনেকগুলো রিপোর্ট, অনেকগুলো পত্রিকা হয়েছে। এখানে আরও কিছু পত্রিকা আছে, আমি সবগুলো বলে আপনাদের সময় নষ্ট করবো না, আপনারা যদি একটু খোঁজ নেন আপনারা জানতে পারবেন। তো আমরা চাই যারা আছেন তাদের দুর্নীতিটা বন্ধ হোক, প্রাইভেট মেরিটাইম একাডেমির যতগুলো নাবিক আছে সবাই চাকরি পাক, এবং যারা সরকারের আছে তারাও চাকরি পাক। এবং আমরা চাই আমাদের যে প্রাইভেট সেক্টর এবং সরকারি সেক্টরের যে বৈষম্যটা আছে, যেমন আমরা একই প্রতিষ্ঠান থেকে বেরোচ্ছি, ডিপার্টমেন্ট অফ শিপিংয়ের আন্ডারে সবাই বেরোচ্ছি, কিন্তু আমরা দেশি জাহাজে যাইতে পারি না, আমরা শুধুমাত্র বিদেশি জাহাজেই যাই, এবং সেখানে ফিফটি পার্সেন্ট লোক যারা আছে তারা আবার সরকারি। তো যার জন্য আসলে আমরা চাকরির বাজারে যাইতে পারতেছি না, আমরা চাকরিটা পাচ্ছি না। এবং আমরা চাই বাংলাদেশ সরকারের মাননীয় উপদেষ্টা যিনি আছেন, নৌপরিবহন উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত স্যার, আমরা চাই তার মাধ্যমে এই বিষয়টার প্রতিকার। ধন্যবাদ।
এই জায়গায় যে উপস্থিত হয়েছি আমরা নাবিক আন্দোলন বা মেরিন প্রফেশনে যারা আছি তারা, এখন আমাদের এই জায়গায় মূল উদ্দেশ্য হচ্ছে ভর্তি বাণিজ্য বন্ধ করা। এখন আমরা অনেক নাবিক বেকার আছি। আমাদের ট্রেনিং শেষ হয়েছে দুই হাজার একুশ সালে, আমাদের তিন বছর আমরা বেকারত্বভাবে বসে আছি। এই বেকারত্বভাবে বসে থাকে যেন না লাগে সেজন্য আমরা এই জায়গায় আসছি যে আমাদের চাকরিটা যেন সুনিশ্চিত করে এবং ভর্তি বাণিজ্য বন্ধ করে। এই জন্য মাননীয় বর্তমান নৌ উপদেষ্টা ব্রিগেডিয়ার সাখাওয়াত স্যার, ওনার কাছে আমরা একটা আবেদন করছি যেন এই তদন্তটা করে দুর্নীতিবাজদের বিরুদ্ধে তদন্ত করে যেন দেখে যে আমরা কতটা ভুক্তভোগী দুর্নীতিবাজদের কারণে। আমাদের যে ছয় থেকে সাত লক্ষ টাকা করে নিয়েছে, এর জন্য আমাদের ফ্যামিলি অনেক বড় ক্রাইসিসে আমরা আছি। আমরা এখনও না খেয়ে, হ্যাঁ টাকাটা আমাদের ডিজি কর্তৃক অনুমোদিত একাডেমি, ডিপার্টমেন্ট অফ শিপিং অনুমোদিত যে একাডেমি আছে সেই একাডেমি থেকে আমরা এই টাকাটা জমা দিয়ে জমা দিয়েছি, কিন্তু সেটা হচ্ছে নৌ মন্ত্রণালয়ের অনুমোদিত একাডেমি। সেখানে আমরা এই টাকাটা জমা দিয়ে আমাদের কোর্স সম্পূর্ণ করেছি, সিডিসি পেয়েছি এবং নৌ অধিদপ্তর থেকে আমাদের এসআইডি কার্ড দিয়েছে। বাট এখন আমরা চাকরি পাই নাই, আমাদের জাহাজে উঠায় দেয় নাই। তারা এখন বলতেছে কোনো এক বাংলাদেশি কোস্টাল ভেসেলে উঠায় দেওয়ার জন্য যারা যে প্রত্যাশা দিয়েছে আর কি, ডিজি মাননীয় ডিজি মহোদয় যে প্রত্যাশা দিয়েছে যে আমাদেরকে একটা কোস্টাল ভেসেলে উঠাই দেবে, সেখানে কত টাকা বেতন হবে, বেতনে কোনো ইয়া নাই। হয়তো ছয় মাস একটা কোর্স করাবে, ছয় মাস কোর্স করানোর পরে তারপর আমাদের চাকরিতে দেবে কি দেবে না ওইরকম কোনো গ্যারান্টি দেয় নাই। কিন্তু আমরা আসলেও খুব কষ্টে আছি এবং এই কষ্টের বিষয়টা তুলে ধরছি আমাদের ছয় থেকে সাত লক্ষ টাকা নইলে ফেরত দিক, আমরা দরকার রিক্সা চালায় খাবো, তারপর যে আমাদের টাকাটা ফেরত পাই। এই জন্য আমাদের মিডিয়ার ভাইদের জন্য এটা তুলে ধরবো।
আসসালামু আলাইকুম, আমি Mohammad Sajib Rana, international maritime training একাডেমির ষষ্ঠ ব্যাচের একজন রেটিং ক্যাডেট নাবিক। আমরা আসলে এর আগের দিন একটা মানববন্ধন করেছিলাম এবং আমরা একটা প্রেস কনফারেন্সও করেছিলাম, আপনারা সবাই অবগত আছেন। তো আমরা আসলে আজকে এসেছি, এতদিন আজকে আমরা আমরা যে প্রেস কনফারেন্সটা করেছিলাম এবং মানববন্ধন করার মোটামুটি বেশ কয়েকদিন হয়ে যাচ্ছে, আট থেকে দশ দিন, কিন্তু ডিপার্টমেন্ট অফ শিপিং এই সম্পর্কে কোনো পদক্ষেপ গ্রহণ করে নাই এবং কোনো রকম স্টেপ আমরা তাদেরকে, কোনো রকম প্রকাশ্য স্টেপ আমরা তাদেরকে নিতে দেখি নাই, যার জন্য আমরা আসলে আবার আজকে এখানে আসছি।
মানে আপনাদের দাবিটা কি আর কি? মূলত এখন আপনারা কি চাচ্ছেন?
আসলে আমরা হচ্ছি বাংলাদেশে মেরিন ইঞ্জিনিয়ার্স নামে একটা পেশা আছে, আমরা হচ্ছি সেই পেশার, আমরা সবাই এখানে যারা আছি তারা সবাই নাবিক। হ্যাঁ, এটাই হচ্ছে আমাদের মূল পেশা। তারপরে আমি একটু আপনাদের জানানোর জন্য একটু বলে রাখি, আসলে নাবিক এটা বুঝতে মানুষের অনেক কষ্ট হয়। আসলে আমরা কারা এটা সম্পর্কে একটু বলি। আমরা হচ্ছি যারা বিদেশগামী জাহাজে চাকুরি করে সেই নাবিক, নৌ নৌবাহিনীর নয়, বিদেশগামী জাহাজে যারা চাকরি করে সেই নাবিক। আমরা আসলে দেশের রেমিটেন্সে একটা বড় রকমের অবদান রাখি, যেটা হচ্ছে ছয়শো থেকে আটশো মিলিয়ন ডলারের মতো। তো আমরা এর আমরা অনেক এখানে যারা নাবিক আছে সবাই বেসরকারি একাডেমির এবং সরকারি একাডেমিরও আছে, যারা একাডেমি থেকে ট্রেনিং করার, আমরা কিন্তু একটা রেজিমেন্টাল ট্রেনিং করি, এই ট্রেনিং করার প্রায় এক থেকে দুই বছর হয়ে যাচ্ছে, কারো কারো তিন বছর, কারো কারো চার বছর, এরকম নাবিক নাবিকগণ আছেন যারা এখনও চাকরি পাচ্ছে না। অথচ আমাদের যে সার্কুলার হয় ডিপার্টমেন্ট অফ শিপিং থেকে, এখানে উল্লেখ করা ছিল যে এই নাবিকগুলাকে ছয় মাসের মধ্যেই অনবোর্ড করা হবে, অর্থাৎ শিপে যাওয়া হবে এবং তাদের চাকরির ব্যবস্থা করা হবে। আমরা ডিপার্টমেন্ট অফ শিপিংয়ে বারংবার এই বিষয়গুলো জানানোর পরেও তারা কোনো ব্যবস্থা নেয় নাই, যার জন্য আমরা আসলে আজকে এখানে আসছি।
একটি চাকরি নিয়ে একটি বিভ্রান্ত সৃষ্টি হয়েছে যে দিন দরবার মাধ্যমে চাকরি হচ্ছে, এটা আসলে কতটা কি এটা?
জি জি আসলে আমরা তো সবাই মধ্যবিত্ত।